চম্পা জাগরে।
বাজলো সানাই বাজলো রে শাঁখ এলো শুভ তিথি, রাজার ঘরে ছোট রানী এলো পদ্মাবতী। রানী পদ্মাবতী। রাজার আরো ছয়টি রানীর ছিল না সন্তান, পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান। বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে, হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেয়ে। হিংসেতে যায় জ্বলে পুড়ে বাকি ছয়টি রানী, যুক্তি করে ঘটায় ওরা সাত কুমারের হানি। সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে, বাঁচে একা পারুল ওরা পায় না তাকে ছুতে। ধাইমা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে, সাত ভাইকে পায় যে পারুল সাতটি চাপা ফুলে। এত কিছুর পরেও রাজার বিপদ যে কাটে না, সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না। হিংসা বিবাদ বিচ্ছেদ আর প্রেমের কাহিনীতে পারুল বোনকে পারবে সাত ভাই চম্পাকে জাগাতে।
যার জন্মদিনের উৎসবে যাচ্ছিস, এত ভিড়ের মাঝে তার নজর কি পড়বে তোর দিকে?
একবার তো তাকে চোখের দেখা দেখতে পাবো।
ব্যাস, শুধু একবার চোখের দেখা, এতেই তোর মন ভরবে।
মন না ভরিয়ে কি উপায় বল ছন্দা? আমি তো জানি তিনি এদেশের রাজা, আমি কোনোদিনই তার নাগাল পাবো না। আজ তার জন্মদিন, আমি শুধু তাকে দূর থেকে দেখব আর শুভকামনা জানাবো, এতেই আমার আনন্দ।
মহারাজ, আজ আপনাকে আবার বড় উতলা মনে হচ্ছে। তাহলে কি সেই স্বপ্নের চোখ?
তুমি একমাত্র আমার মনের সব কথা বুঝতে পারো সেনাপতি বীরপ্রতাপ। তাই তো তোমাকে সেনাপতি কম এবং প্রিয় বন্ধু বেশি মনে করি। তোমার অনুমান একেবারে সঠিক। কেন জানি না আজ সকাল থেকে সেই দুটি চোখ আমার পিছু করে বেড়াচ্ছে, কিছুতেই কিছুতেই বুঝতে পারছি না কেন।
কি ফিসফাস করছে সেনাপতি আর মহারাজ? মহারাজের কান ভাঙাচ্ছে না তো সেনাপতি? কিছুই অসম্ভব নয়। তুই আমার খাস দাসী, তোকে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করি। আজ থেকে তোকে আমি একটা গুরু দায়িত্ব দিলাম। এই সেনাপতি মশাইয়ের ওপর তুই কড়া নজর রাখবি।
আপনি ভাববেন না রানীমা, সে আমি বেশ পারবো।